বাবা লোকনাথের নাম করে শুরু করছি আজকের ভিডিওটা। আমরা গেছিলাম চাকলা ধামে। যারা আমার আগের ভিডিওটা দেখেছো তারা মোটামুটি জানো। তো আজকে তার পরবর্তী অংশ নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। লোকনাথ বাবার কৃপায় সকলেই ভালো থাকুক এই প্রার্থনা করি। তো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো দেখো, তারপরে আমরা কিছুক্ষণ মন্দির প্রাঙ্গণে বসেছিলাম, আর অনেকেই এই যে ভেতরে গিয়ে পুজো দিচ্ছিল তার কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করছি। করে তারপরে সোনুদুষ্টু ওখানে বসলো, ওরা খুব ক্লান্ত হয়ে গেছিলো, আর আমি আর পম গেলাম একটু বাইরে ঘোরাঘুরি করতে। তো চলো, আগের দিন তো তোমাদেরকে মন্দিরের বাইরের অংশটা সেইভাবে দেখানো হয়নি, আজকের ভিডিওতে দেখাবো বাইরে অনেকটা জায়গা নিয়ে। আর এটা হচ্ছে আসল মন্দির, আর তারপরে হচ্ছে নাট মন্দির। নাট মন্দিরটা কিন্তু ভারী সুন্দর। আর এই সেই কাঁঠাল গাছ, প্রচুর প্রচুর কাঁঠাল হয়ে আছে। খুব বেশি বড় না, ছোট্ট একটা কাঁঠাল গাছ, কিন্তু প্রচুর কাঁঠাল হয়ে আছে।
এখানে আজকে প্রচুর ভক্তের জনসমাগম ঘটেছে। আর এত বড় নাট মন্দির কিন্তু সচরাচর দেখা যায় না। তোমরা যদি দেখে থাকো আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখো কি সুন্দর চারপাশটার সামনে অনেকটা খোলা জায়গা। তো নাট মন্দিরে ভাবছিলাম যাব, তো সেজন্য দেখলাম যে এই পাশটা গেট লাগানো আছে। পরে যদিও আমরা ওই পাশটা দিয়ে ওপরে উঠেছিলাম, ওপরটাও ভারী সুন্দর, খুব ভালো লাগলো। মানে সর্বোপরি আজকের দিনটাই আমাদের বেশ ভালো কেটেছে। গরম একটু যদিও বেশি ছিল, কিন্তু গরমকে তোয়াক্কা না করেই আমরাও যেমন এসেছি, সেই সাথে প্রচুর মানুষজনও এসেছে। আর দেখো এখানে বিক্রয় বিভাগ, সেলস কাউন্টার এখানে একটাই আছে ভেতরে, আবার পেছন দিকটাতেও যেখানটাতে খিচুড়ি ভোগের লাইন দেওয়া আছে সেখানেও প্রচুর সারি সারি প্রচুর রকমের দোকান আছে। সোনুদুষ্টু গেছিলো ওরা কেনাকাটা করতে, পরে দেখাবো কী কী কেনাকাটা ওরা করলো। এখানে কিছু তথ্য দেওয়া আছে সবার জানার জন্য। এটা হচ্ছে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার। আর আমরা তো হাড়োয়া হয়ে গেছি, ওখান থেকে নেমে প্রায় চল্লিশ মিনিট মতো লেগেছে কিন্তু আমাদের অটোতে। আর এখানে বাংলাদেশে ঢাকার নারায়ণগঞ্জ আদালতে ওনার জবানবন্দি যেটা দিয়েছিল সেটাই এখানটাতে লেখা আছে। আমার নাম লোকনাথ ব্রহ্মচারী, আমার পিতার নাম রাম নারায়ণ ঘোষাল, আমি জাতি ব্রাহ্মণ, আমার বাড়ি চাকলা, থানা জেলা বারাসাত। বর্তমানে আমি ব্রহ্মচারী, বর্তমানে মৌজা বারদি, থানা নারায়ণগঞ্জ, জেলা ঢাকাতে থাকি। এরপর আমরা চলে গেলাম ঠাকুরকে যেখানটাতে ধূপ দ্বীপ দেখানো হয় সেই জায়গাটাতে। আমরা বাড়ি থেকেই নিয়ে গেছিলাম মোমবাতি, ধূপ, গ্যাস লাইটার। গ্যাস লাইটার নাকি সবসময় বাড়ি থেকে নিয়ে যেতে হয়, ওখানে জ্বালানো থাকে, সেখান থেকে নাকি জ্বালাতে নেই। তো বেশিরভাগ সময় মনে থাকে না, আজকেই মনে করে নিয়ে গেছিলাম।
আমার আগে যারা পুজো দিচ্ছিলেন ওনারা খুব সুন্দরভাবে উলুধ্বনি সহকারে পুজো দিল। তারপর আমি অপেক্ষা করছিলাম, এক এক করে আমিও দিয়ে নিলাম। আর এই জায়গাটা বেশ গরম, যেহেতু এখানে অনেক অনেক মোমবাতি, অনেক ধূপ জ্বালানো আছে, সেই জন্যই। সকলকে ভালো রেখো বাবা। এখানে সামনে ছোট্ট বাবার মূর্তিও করা আছে সুন্দরভাবে। আস্তে আস্তে আমরা এক এক করে এখানে ধূপ, মোমবাতি সব কিছু দেখিয়ে দিলাম। এই জায়গাটা খুব গরম আর এত আগুন রাখা আছে, সেই জন্যই বাচ্চাদেরকে আর এখানটাতে আনিনি। আমি আর পম দুজন মিলেই এসেছি এবং যাতে খুব সুন্দরভাবে দিতে পারি। সোনু আসলে খুব একটা অসুবিধা হয় না, দুষ্টু তো ভীষণ দুরন্ত, তো ওই জন্যই ওদের দুজনকে বসিয়ে রাখলাম। আর আমার হয়ে গেলে আমি পমকে বললাম যে তুমিও দিয়ে নাও, ওর জন্য কিছু ধূপ আর একটা মোমবাতি রেখে দিয়েছিলাম। এইভাবেই আমরা দুজন মিলে যখন মন্দিরে যাই এরকম করেই আমরা দিয়ে নিই। তো তারপরে আমরা চলে গেলাম একটু সামনের দিকে লোকনাথ সুইটস, ওখান থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম, কারণ আমার গোপুসোনাকে দুপুরবেলায় কিছু খাওয়াতে হবে তো। আর নিয়েছি ফুটি, আজকে গোপুসোনাকে ফুটি দেবো আর মিষ্টি দেবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। তো তারপর আমরা চলে আসলাম মন্দির চত্বরে। এখানে তখন অঞ্জলি শুরু হবে, অঞ্জলির জন্য সবাই এখানে বসে আছে। আর মোটামুটি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কত মানুষের আজকে জনসমাগম হয়েছে। মোটামুটি রোজই এরকম হয়। আর আমাদের এই এখনকার পুজোর পরেও দেখছিলাম আবার সবাই পুজো দিতে আসছে, মানে সারা দিন ধরেই চলে মন্দিরে পুজো। খুবই সুন্দর মুহূর্ত এই সময়টা, আমার তো বেশ ভালো লাগছিল। আর পুজোর মাঝে মাঝে এখানটাতে ভিতরে তো কাঁচের ঘর, এই যে পর্দা টানাও কিন্তু চলছিল। আর এই যে গোপুসোনা অঞ্জলি দেওয়ার জন্য দেখো ফুল বেলপাতা এগিয়ে আসছে সবার দিকে এই থালায় করে। আর অঞ্জলি দেওয়ার পরে আবার একইভাবে ফুল বেলপাতা ওই পাত্রের মধ্যে তুলে দেওয়া হচ্ছিল। তো এইভাবেই চলছিল অঞ্জলির পর্ব। আমি কচুয়াতে গিয়ে সেখানেও একবার অঞ্জলি দিয়েছিলাম, আর আজকে তো এখানে প্রথম আসলাম। এখানে এসেও অঞ্জলি দিয়ে কিন্তু ভীষণই ভালো লাগছে আমার। আর সেই সবেরই অল্প অল্প কিছু অংশ তুলে ধরছি। আজকের পর্বটা এতটুকুই। এই দেখো পুজোর পরে ভোগ প্রসাদ নিয়ে যাওয়া হচ্ছে। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পর্বে। আমরা কত টাকার ভোগ খেলাম আর এখানে কত টাকার ভোগ পাওয়া যায় সেই সব ডিটেলসে থাকবে। তো চলো আজকের মতো আসি।